সোহেল মিয়ার টং দোকান, মিয়াজানপুর গ্রামের শিশুদের খুশির ঠিকানা। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের ছোট্ট গ্রাম মিয়াজানপুর। এ গ্রামের গায়ের পথঘাট, সরল মানুষ আর শৈশবের হাজারো স্মৃতির মধ্যে একখানা নাম আজও মানুষের মুখে মুখে, সোহেল স্টোর। এ দোকানের মালিক সোহেল মিয়া। ছোট্ট একটি টিনের ছাউনির টং দোকান হলেও এর গুরুত্ব গ্রামবাসীর কাছে অনেক বড়। একসময় মিয়াজানপুরে ছিল দোলন কাকার দোকান, এরপর চালাতেন জহিরুল কাকা। কালের পরিক্রমায় এখন সেই ঐতিহ্য ও ভালোবাসার ধারাবাহিকতা ধরে রেখেছে সোহেল মিয়ার দোকান। আজকের সোহেল স্টোর শুধু একটি কেনা বেচার দোকান নয়, এটি গ্রামের শিশুদের হাসি খুশির কেন্দ্র। Biscuit, chocolate, ice cream, lolly, chips, যা কিছু শিশুদের মুখে হাসি ফোটায় সবই মেলে এই ছোট্ট দোকানে। অনেক শিশু এখানে এসে প্রথমবার চকলেট খায়, কেউ বা স্কুল ফেরার পথে একটা আইসক্রিম খেয়ে দিনটা রঙিন করে তোলে। এই টং দোকান শুধু শিশুদের নয়, বড়দের কাছেও একটি নস্টালজিয়া। সন্ধ্যাবেলা গল্পগুজব, গ্রামের খবর আদান প্রদান বা হুট করে কেউ অতিথি আসলে কিছু জরুরি জিনিসপত্র কিনে নেওয়ার স্থান এই টং দোকানই। প্রত্যেক গ্রামে এমন একটি টং দোকানের প্রয়োজন, যেখানে শুধু পণ্য নয়, জড়িয়ে থাকে স্মৃতি, হাসি, ভালোবাসা আর সহজ সরল মানুষের জীবনের গল্প। সোহেল মিয়ার টং দোকান তেমনি এক গল্পের নাম, মিয়াজানপুর গ্রামের প্রতিচ্ছবি।